আমাদের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শিক্ষক সঞ্জয় মুখার্জি মহাশয় সহ যারা নেতৃত্ব আছেন তাদেরকে সামনে রেখে আমরা তাদেরকে আমাদের দলে জয়েন করাবো। পরবর্তী সময় আমাদের যে কর্মসূচি থাকবে সেগুলো চলবে।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, উজ্জ্বল বিশ্বাস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম। ঝন্টু হাজরা সহ সাঁইত্রিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি অরুণ হাজরা সহ এবং আমাদের বিভিন্ন বুথে যারা বিভিন্ন দলের নেতৃত্ব আছে, যুব নেতৃত্ব সহ অনেকেই আমাদের মধ্যে এসেছেন, তারা দলে জয়েন করবেন। পাত্রদহ, সোনাতলা, কালীনগর সমস্ত গ্রামের আছে। তাই আমি অনুরোধ করবো অরুণ হাজরা বিজেপির বুথ সভাপতি আমাদের আমাদের
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, উজ্জ্বল বিশ্বাস।
ধন্যবাদ।
ভয় কিসের? আপনাদেরকে এইটুকুই বলছি, পুলিশ আমাদের, প্রশাসন আমাদের, এবং আমরা যে কোনো জায়গায় আমরা সরকার আমাদের, সমস্ত কিছু করার পরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করছে, মানুষের উন্নয়ন করছে, মানুষের ভালো কাজ করছে, সব মানুষের ভালো কাজ করছে। এখানে দাঁড়িয়ে যারা মনে করছে আমরা ক্ষমতায় যাব, জোর করে আমাদেরকে সরকার থেকে সরাবো এবং তার জন্য যে কোনো মূল্যে আজকে প্রতিরোধ করবার জন্য চেষ্টা আমরা করলে।
প্রত্যেকটা বুথ সভাপতিকে বলবো, নওপাড়া দু নম্বর অঞ্চলের সাংগঠনিক স্বার্থে আমাদের ষোলোটা বুথ আছে, সেই ষোলোটা বুথ পাঁচিলের গায়ে যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করবো আপনারা এই দিকটাতে চলে আসুন, এই দিকটাতে আসুন। এবং ছত্রিশ পাটের বুথ সভাপতি, আমাদের বিয়াল্লিশের বুথ সভাপতি চলেছে সামুদ্দিন। এদিকে।
জিন্দাবাদ, উজ্জ্বল বিশ্বাস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম।